আজ মেয়ের নাচের স্কুলে ছিল খুব স্পেশাল একটা দিন, potluck party. সেই উপলক্ষে আমি বানিয়ে নিচ্ছি আলুর দম। প্রতিটা মাই তাদের হাতে স্পেশাল কিছু রান্না করে নিয়ে আসছে এই পার্টিতে। আলুর পরিমাণ হচ্ছে 2 কেজি। আলুগুলোকে আগেই প্রেসারে সিটি মেরে নিয়েছি, তারপর ঠান্ডা জলে রেখে দিচ্ছি। আলুগুলো ওভারকুক হবে না।
তেল, আর এতে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর বাদাম বাটা, সব কিছু মিশ্রণ। এই বাটাটা লাগবে আর তেল, আর লাগবে কিছু মশলা, that's it, আর কিছু লাগবে না আলুর দম করতে। তাহলে চলো এবার বাকি রেসিপিটা দেখে।
কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেবো তেজপাতা, হিং, জিরে আর কালো জিরে। তারপরে আলুগুলোকে ভেজে নেব। আর সাথে দেখো এই মশলাগুলো ব্যবহার করব। কড়াইতে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ভাজা মশলা। এছাড়া আমি দিচ্ছি কাসুরি মেথি আর একটু ঘি। এবার দিয়ে দেবো বাটা মশলাটা, যাতে আছে টমেটো, আদা, লঙ্কা আর আমন্ড। আর সব একসাথে নেড়ে নেবো। আর একটু গরম জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বেশি জল এই রান্নায় ব্যবহার হবে না। এই দেখো আমার আলুর দম রেডি। লাস্টে ভাজা মশলাটা দিয়ে দিলাম আর রেডি হয়ে গেল আচারি আলুর দম।
Hello everyone, welcome back to Shubhashree and her sunshine. তো এখন তো ছোটোটা ঘুমাচ্ছে, আমি এই জাস্ট উঠলাম, এই চা নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সেই দিন যেদিন আমাদের potluck পার্টিটা হবে, তাই তাড়াতাড়ি উঠে পড়েছি। এবার স্নান টান করে রেডি হয়ে যাব। আর জিয়াকে ওর বাবা দিয়ে আসবে স্কুলে, আমি একটু পরে রেডি হয়ে যাব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের সাথে আমার বাড়ির আরও দুটো ছোট্ট মেম্বারের সাথে আজকে আলাপ করাই, চলো তাদের সাথে দেখা করো। এই হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট খুদে দুটো মেম্বার, একটা হচ্ছে চুনিয়া, একটা হচ্ছে মনিয়া। তারা সারাদিন ক্যাচর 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 করতে পারে। তো দেখো দেখো কেমন মারপিট করছে। তারা সারাদিন এই আমাদের বাড়ির সামনেটা একটা সাইকেলের মধ্যে বসে থাকে, আর তারপরে দুপুরের পর থেকে ঘরে চলে যায়। তো সবাই হাই হ্যালো করে দাও।
আমি রেডি হয়ে গেছি। জিয়াকে আর দেখালাম না, কেন সকালবেলা ঘুম থেকে তুলে ওকে পাঠানোর ব্যাপার ছিল, অত টাইম ছিল না, তাই দেখাতে পারিনি। এই দেখো আলুর দমটা গরম করে নিয়েছি, এবার নিয়ে চলে যাচ্ছি।
মা, তুমি কি শুধু আলুর দম রান্না করেছো? আমি কি খাবো?
আজকে ড্যান্স ক্লাসে হবে একটা উৎসব, দেখবে সব বন্ধুর মায়েরা কত কত রান্না করে আনছে, আমরা সবাই মিলে খুব মজা করব।
আচ্ছা মামা, তাড়াতাড়ি চলে আসো, তারপরেই হবে পার্টি।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, তুমি নাচ প্র্যাকটিস করো, এক্ষুনি চলে আসছি।
ওকে মামা।
আমাদের সকলের প্রিয় নৃত্য বিদ্যালয় dance_horizon এ আমি চলে এসেছি, এখানেই হবে পার্টি।
আমরা হচ্ছি সকল মায়েরা, বাচ্চারা ওপরে নাচ শিখছে আর আমরা নিচে শুরু করে দিচ্ছি পার্টির আয়োজন। দেখতেই পাচ্ছ চা দিয়ে শুরু হচ্ছে আমাদের potluck party. চা খাবার পর্ব মেটাবার পরই শুরু হয়ে গেল আমাদের পার্টি। সকল মায়েরা তাদের ঝুলি থেকে বের করলো তাদের বানানো স্পেশাল স্পেশাল ডিশ। দেখতে পাচ্ছ আছে লুচি, মিষ্টি, ডিম, এছাড়া অনেক কিছু। ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
মায়েদের
খাবারের ঝুলি থেকে ফার্স্টে বেরোলো চিজ স্যান্ডউইচ, তারপর ঘুগনি, মিষ্টি, তাও আবার 4 রকমের। এছাড়া ডিম সিদ্ধ আছে 2 রকমের, একটা ফুল বয়েল একটা হাফ বয়েল। এছাড়াও আছে পরোটা আর লুচি। আর বাচ্চাদের কথা মাথায় রেখে আমরা করেছি চাউমিন। চাউমিন পেলে তারা কিচ্ছু চায় না।
সবাই একটু তাকাও, সবাই হাই করো। কাকিমা হাই করো, কাকিমা হাই করো।
ইনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় কাকিমা। ড্যান্স হরিজনকে যদি একটি গাছ ভাবা হয় তাহলে ইনি হলেন মূল। তাহলে এবার দেখতে পাচ্ছ একটা থালার মধ্যে আমরা সব খাবার একসাথে বেড়ে নিচ্ছি, আর ওইদিকে আমি ডিম ছাড়াতেই ব্যস্ত। আমরা সকলে মিলে ডিম ছাড়াচ্ছিলাম, কেন ডিমের সংখ্যা অনেক।
আজকে ম্যামের কেমন লাগলো আমাদের পার্টি?
পার্টি এসে তো দেখছি আমার ঘরে জায়গা নেই পার্টি করতে করতে, ওরা মানে মাঠেও হলে অ্যারেঞ্জমেন্টটা বেটার হতো। ভীষণ ভালো লাগছে, কারণ সাত সকালে এত সুন্দর একটা গ্যাঞ্জাম কার না ভালো লাগে। বাচ্চাদের ক্লাস সাথে বড় বাচ্চা। হ্যাঁ, এরকম ভাবে করতে থাকো তোমরা।
এটা শুরু, এবার চলবে।
সেদিন এত সুন্দর একটা আয়োজন করতে পারে, এটা দেখে ভালো লাগলো। সব ব্যাচকে এইভাবেই বলবো, একটা ছোট্ট ছোট্ট কিছু তোমরা অনেকগুলো ভালো ভালো খাবার।
ছোট্ট করে বান্ধবীর বার্থডে সেলিব্রেশনও হলো।
Happy birthday.
আমার প্লেটও রেডি। প্লেটে আছে চাউমিন, পরোটা, ডিম, পনির, আলুর দম, স্যান্ডউইচ, উফ আর কত কি। ওইদিকে দেখছো জিয়াও খাচ্ছে স্যান্ডউইচ আর চাউমিন। আর দেখো সবাই মিলে আমরা খুব এনজয় করছি। আর তোমরাও ভিডিওটাকে দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
অ্যান্ড লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করে দিও। পাশে ঠিক আছে, আমি এখন বাড়ি যাচ্ছি।
চলো চলো চলো, হ্যাঁ চলো। তুমি আজকে নাচের ক্লাসে কি করলে?
আন্টিটা কি কবিতা শিখিয়েছে বলো?
মিথ্যে কথা বলবো না, সত্য কথা শুনবো, মিলে মিশে থাকবো, কান্না মানে হেরে যাবো, তাই আমরা কাঁদবো না, আমরা করবো হারবো না, হাসি দিয়ে করবো এই পৃথিবীর সকল।
dance_horizon শুধুমাত্র নৃত্য বিদ্যালয় নয়, এখানে শিশুদের শারীরিক ও মানসিক দুইভাবেই তৈরি করা হয়, যাতে তারা মানুষের মতো মানুষ তৈরি হতে পারে।